রাধে রাধে। আজকে ইউটিউবে একটি কথা বলবো। কোন শিষ্য গুরুর চোখ অন্ধ করে দিয়েছিলেন, সেই শিষ্যের প্রগাঢ় কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ তাকে কৃপা করেছেন, সেই জন্যে সে গুরু তার বাধা হয়েছিল বলে গুরুর চোখ অন্ধ করে দিল। এটা সত্যযুগের ঘটনা। সত্যযুগে রাজা বলি, সে যখন দান ছত্রাধিপতি খুললেন, বলি প্রচুর দান, অর্থ সমস্ত কিছু দান করেছে ব্রাহ্মণে। তখন স্বয়ং ভগবান ব্রাহ্মণ অবতার সেজে তিনি বলির দ্বারে গিয়ে বলছে, বলিরাজ, তুমি তো অনেক দান করেছো, আমায় কিছু দান দাও। তখন শুক্রাচার্য দেখতে পেল এ তো স্বয়ং ভগবান এসেছেন ব্রাহ্মণ রূপে। তাই তিনি বাধা দিলেন বলিরাজকে। বলিরাজ কোনো কথা শুনলেন না। তখন দান দেবে, কমণ্ডলুর যে ছিদ্র দিয়ে জল দেয় বেরোয়, সেই ছিদ্রর মুখে শুক্রাচার্য ঘিরে দিল। তখন স্বয়ং ভগবান জানতে পারলেন। তখন তিনি বলছে শুক্রাচার্যকে যে তোমার যে ওই কুশটা পড়ে আছে ওটা দিয়ে খুঁচে দাও, জল পড়বে। যেই না খুঁচে দিল, এমনি সঙ্গে সঙ্গে শুক্রাচার্যের ডান চোখে খুঁচে গেল, রক্ত বেরিয়ে গেল, শুক্রাচার্য অন্ধ হয়ে গেল। তখন এখানে ভগবানকে অভিশাপ দিলেন শুক্রাচার্য যে যেদিন তুমি কলিযুগে গৌর অবতার হয়ে নদিয়ার পথে পথে ঘুরে বেড়াবে, সেদিন আমি তোমাকে বাধা দেব। সেদিন আমরা ব্রাহ্মণ রূপে জন্ম নিয়ে তোমার কাজে বাধা করব। রাধে রাধে।
তোমার ফোন দেই। My phone.